দাদা কি শুনছি আমি, সাতশো টাকা নাকি তুমি চারবেলা খাওয়া থাকা দিচ্ছ, আর এই সাতশো টাকার প্যাকেজে নাকি আবার মাটনও দিচ্ছ?
একদম একদম। হ্যাঁ,
আমি এখন হোটেলের ছাদে আছি, আর ছাদ থেকে দেখুন সি বিচটা কতটা কাছে রয়েছে। ছাদ থেকে কিন্তু সি বিচটা পরিষ্কার দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, দেখুন কতটা কাছে রয়েছে। পায়ে হেঁটে কিন্তু আপনার দু থেকে তিন মিনিট লাগবে। আপনারা কিন্তু হোটেলে এইরকম রুমস পাবেন। হোটেলে আপনারা কিন্তু রেস্টুরেন্টও পেয়ে যাবেন। এই হোটেলে কিন্তু আপনারা বাইক আর কার পার্কিং পেয়ে যাবেন। আর বেড থেকে শুয়ে শুয়ে বা বসে বসে আপনারা কিন্তু সি ভিউ পেয়ে যাবেন। দেখুন বেডে উঠলাম, এবার আপনাদেরকে একটু জুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন সি বিচটা এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। আপনাদেরকে গুগল রিভিউটা দেখিয়ে দিই। দেখুন পাঁচে কিন্তু আপনার চার রেটিং রয়েছে। বাসন্তী পোলাও রয়েছে, তার সাথে রয়েছে আপনার মাটন কষা, এগ ফ্রাইড রাইস, আর তার সাথে রয়েছে আপনার চিলি চিকেন। এটা হচ্ছে আমাদের hotel, hotel A plus. Good morning, good morning from old Digha. আজকে আপনাদেরকে ওল্ড digha sea বিচের কাছে একটা এরকম হোটেলের সন্ধান দিতে চলেছি, যেখানে আপনারা চারবেলা খাওয়া এবং থাকা পেয়ে যাচ্ছেন তাও মাত্র সাতশো টাকায়। আর এই সাতশো টাকার প্যাকেজে কিন্তু ওনারা মাটনও ইনক্লুড করেছেন। মানে ভাবা যায়, কারণ মাটন কিন্তু আটশো টাকা কিলো চলছে, কি করে সাতশো টাকায় মাটন ওনারা দিচ্ছেন কোনো আইডিয়া নেই। আমি দাদার থেকে সব জেনে নেব। আর এই অফারটা শুনে নিশ্চয়ই আপনারা ভাবছেন যে সমুদ্র থেকে অনেকটা ডিস্টেন্সে রয়েছে, তাই জন্য এই সব অফার দিয়ে কাস্টমারকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, বাট একদমই ভুল। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার হোটেলের ছাদে, আর ছাদ থেকে দেখুন সি বিচটা কতটা কাছে রয়েছে। এই হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স হচ্ছে মাত্র দুশো মিটার। তো লোকেশন নিয়ে কোনো কথাই হবে না। আর যতগুলো ওনাদের এসি রুম আছে, রুম থেকে আপনারা কিন্তু ডিরেক্টলি সি ভিউ পেয়ে যাবেন। সো নমস্কার, আমার নাম মৈনাক, আমি আপনাদের host and welcome to my channel. এটা হচ্ছে আমাদের হোটেল, Hotel A plus. এই হোটেলে কিন্তু আপনারা বাইক আর কার পার্কিং পেয়ে যাবেন। আমি বাইক নিয়ে এসেছি কলকাতা থেকে, সো বাইকটা আমি এখানে পার্ক করে দিয়েছি। আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন তাহলে এই পাশটাতে আপনারা পার্ক করতে পারেন, বা তাছাড়া পেছনেও দেখুন অনেকটাই কিন্তু জায়গা রয়েছে। এখানে কিন্তু আপনার সাত থেকে আটখানা আপনারা কার রাখতে পারবেন। লেফট সাইডে যদি আপনারা সোজা চলে যান তাহলে কিন্তু আপনারা বিশ্ববাংলা পৌঁছে যাবেন। এখানে কিন্তু আপনারা ওয়াইন শপও একটা পাবেন, এসবিআই ব্যাংকটা কিন্তু এই পাশেই রয়েছে। আর এখান থেকে আপনারা যদি সোজা চলে যান দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা কিন্তু সি বিচে পৌঁছে যাবেন। এখানে কিন্তু আপনারা স্নানও করতে পারবেন। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এটা হচ্ছে মেইন গেট, মেইন এন্ট্রান্স। বাঁদিকে রয়েছে আপনার রিসেপশন এরিয়া, এই পাশে রয়েছে আপনার সিসিটিভি ক্যামেরা। এই হোটেলে আপনারা কিন্তু রেস্টুরেন্টও পেয়ে যাবেন, এসি রেস্টুরেন্ট, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ঢুকেই দেখুন এখানে সব টাইম টেবিল লেখা রয়েছে, breakfast, lunch time, evening coffee আর ডিনার।
আর এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, এসি রেস্টুরেন্ট আছে, অনেকজনের কিন্তু সিটিং ক্যাপাসিটি আছে। আর কি সুন্দর করে দেখুন ওপরে ফল সিলিং করা রয়েছে। ব্রেকফাস্ট চলে এসছে, দেখুন ব্রেকফাস্টে নিয়েছি আপনার ব্রেড আর অমলেট। সো হোটেল থেকে আপনারা ডান দিকে চলে গেলে আপনারা কিন্তু সি বিচ পৌঁছে যাবেন। চলুন সি বিচে যাওয়া যাক। এখান থেকে সোজা হেঁটে এগিয়ে আসবেন। এখানে আপনারা কিন্তু দুখানা রাস্তা পাবেন, বাঁ দিক আর ডান দিক। আপনারা কিন্তু বাঁ দিক যাবেন না, আপনাদের নিয়ে নিতে হবে ডান দিক। দেখুন এখানে লেখাই রয়েছে way to the sea beach. এই পাশে একটা মুদি দোকান পড়বে ডান দিকে। এই মুদি দোকানকে ডান দিকে রেখে আপনারা সোজা হেঁটে এগিয়ে আসবেন। নবতরুণ সংঘ, এখানে একটা মা কালীর মন্দির আছে। মন্দিরটাকে ডান দিকে রেখে সোজা এগিয়ে আসবেন। এই রাস্তাগুলো দিয়ে যখন আপনারা হেঁটে সমুদ্রের দিকে এগিয়ে আসবেন একটু অ্যাডভেঞ্চারাস লাগবে। দেখুন অনেক গাছপালা রয়েছে। ওই দেখুন সি বিচটা দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে। পায়ে হেঁটে আমার লাগলো অ্যারাউন্ড চার মিনিট। দেখুন এটা হচ্ছে আপনার বিচ, digha কিন্তু জমজমাট। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। দেখুন সবাই কিন্তু এখানে স্নান করছেন। ওল্ড দীঘাতে এই জায়গাটা রিসেন্টলি হয়েছে, এখান থেকে লোকেরা সানসেট দেখে। দেখুন বসার জায়গা রয়েছে, আপনারা কিন্তু এখানে বসতে পারেন। হোটেল থেকে আপনার বিচের ডিস্টেন্স মাত্র তিনশো মিটার। আর এই সি বিচটাকে বলা হয় সি হক বিচ বা বালি বিচ। তো আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে দেখিয়ে দিলাম যে আপনারা হোটেল থেকে সি বিচে কিভাবে আসবেন আর কতটা সময় লাগবে। এবার আপনাদেরকে একশো ছ নম্বর রুমের একটা ট্যুর দিচ্ছি। দেখুন পরপর করে কিন্তু এখানে রুমস রয়েছে। এটা আপনার ফার্স্ট ফ্লোরে আছে। এই পাশে রয়েছে আপনার C C T V camera, free wifi এখানে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার রুমে ঢোকা যাক। দেখুন বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে। ডান দিকে রয়েছে আপনার সোফা, একটা সেন্টার টেবিল, এই পাশে পেয়ে যাবেন আপনার ডাস্টবিন, বেড সাইড টেবিল রয়েছে, একটা কিং সাইজের বেড আছে। এখানে কিন্তু আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। ওপরে দেখুন এটা হচ্ছে আপনার ফ্যান, এই পাশে রয়েছে আপনার টিভি, একখানা মিরর রয়েছে, ওয়ার্ড্রপ, আর ওপরে পেয়ে যাবেন এসি। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ একটা bathroom, neat and clean, well maintained. Right সাইডে পেয়ে যাবেন বেসিন, মিরর, শাওয়ার, গিজার, আর এটা হচ্ছে আপনার কোমোড। আর এখানে কিন্তু আপনারা ব্যালকনিও পাবেন। দেখুন এটা হচ্ছে আপনার ব্যালকনি, বেশ বড় সাইজের কিন্তু ব্যালকনি রয়েছে। আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ। এটা কিন্তু আপনার সি ভিউ রুম।
আপনারা যদি প্যাকেজে এসি রুম চান তাহলে এই এসি রুমের ট্যারিফ পড়বে আপনার নশো টাকা পার হেড। দাদা কি শুনছি আমি, সাতশো টাকা নাকি তুমি চারবেলা খাওয়া থাকা দিচ্ছ, আর এই সাতশো টাকার প্যাকেজে নাকি আবার মাটনও দিচ্ছ?
একদম একদম, হ্যাঁ একদিন তো মাটন থাকবে।
আচ্ছা,
আচ্ছা, সাতশো টাকা পার হেড নন এসিতে খাওয়া দাওয়া থাকা, চারবেলা খাওয়া দাওয়া প্লাস থাকা নন এসি রুমে প্রতিজন সাতশো টাকা।
হ্যাঁ, হুম,
আর এসি রুমে ক্ষেত্রে নশো টাকা করে প্রতিজন খাওয়া দাওয়া থাকা
কিভাবে দিচ্ছ সেটা আগে বলো।
দিচ্ছি মানুষের এত ভালোবাসায়। আর এটা তো আমাদের লং টাইমের জন্য নয়, এটা আমাদের লিমিটেড টাইম অবধি থাকে।
হ্যাঁ, হুম,
তো লিমিটেড টাইম যেমন অফার থাকে সেই অফার হিসেবেই জুন মাস সরি জুলাই মাস অবধি আমাদের এই অফারটা আছে। তো
মানে এখন এপ্রিল মাসের শেষের দিকে, তো মে জুন জুলাই তিন মাস এখনো রয়েছে।
এপ্রিল থেকে স্টার্ট হয়েছে, এপ্রিল মে জুন জুলাই এই চার মাস আমাদের অফার দেওয়া।
আচ্ছা, তারপর কি অফার থাকবে? কিছু নতুন কিছু আসবে নাকি?
না, তারপর আমাদের তো প্রতি বছর একটা অফার থাকে লিমিটেড টাইম অবধি, তো যদি আমরা বাড়াই এক মাস পর সেটা আমরা জানিয়ে দেবো আমাদের পেজের মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, টোটাল কটা রুম আছে আপনাদের?
টোটাল একুশটা,
একুশটা। কটা নন এসি আর কটা এসি রুম?
টোটাল আমার পনেরোটা এসি, বাদ বাকি সব নন এসি।
আচ্ছা, লোকেশন নিয়ে একটু ভালো করে কথা বলে নি।
আচ্ছা
আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি, বাট স্টিল তুমি একটু ভালো করে যদি বলে দিতে।
আচ্ছা, একটু এদিকে আসতে বলবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে বিচটা দেখছো, এই বিচটা হচ্ছে দীঘার একমাত্র বিচ যেই বিচে কোনো বোল্ডার নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই যে বিচটার সামনে, এখান থেকে দু মিনিটের ডিস্টেন্সে এই বিচে স্নান করা যায়।
ঠিক আছে,
আচ্ছা, আর এই দিকে দেখাতে বলবো, এই জাস্ট এই দুটো হোটেল পেরোলেই বিশ্ব বাংলা, এটা ডিস্টেন্সও মোটামুটি দু থেকে তিন মিনিট হাঁটা পথ।
হুম, আচ্ছা, ঠিক আছে,
তো এই হচ্ছে ডিস্টেন্স। এবার যদি নামে কেউ বাসে করে যারা আসবে তাদের বলবো সৈকত বা শনি মন্দির ফার্স্ট স্টপেজে নেমে যেতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যদি হেঁটে আসো ছ মিনিট সময় লাগবে, জাস্ট রোড থেকে আমাদের বিচের দিকে আসতে হবে।
হুম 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 হুম,
আর যদি টোটো অটো করে আসো এক থেকে দু মিনিটের ব্যাপার।
আচ্ছা, আর এটিএম কাছাকাছি কি রয়েছে?
এটিএম আছে আমাদের এসবিআই এটিএম, ই কর্নার এসবিআই ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যামিনিটিস এখানে কি কি রয়েছে? লিফট তো নেই এখানে?
না, লিফট নেই, ওয়াইফাই থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটর রয়েছে।
একদম একদম, ওগুলো সব কিছু যা যা থাকে প্রত্যেকটাই আছে।
আচ্ছা, আর আপনার হোটেলটা কি আপনার কাপল ফ্রেন্ডলি, পেট ফ্রেন্ডলি?
একদম একদম। কিন্তু পেট ফ্রেন্ডলি আমরা পেট অ্যাকচুয়ালি অ্যালাউ করতাম না, বাট করি মাঝে সাঝে, যদি তেমন কোনো অ্যাগ্রেসিভ না হয় পেট আমরা অ্যালাউ করি।
হুম হুম, আচ্ছা, সিঙ্গেল পার্সন অ্যালাউড আছে কি?
না, সিঙ্গেল পার্সন আমাদের অ্যালাউড নেই, সিঙ্গেল পার্সন আমরা অ্যাকচুয়ালি অ্যালাউ করি না।
আচ্ছা, আর গ্রুপ পার্টি আর যদি বাস পার্টি আসে তাহলে?
হ্যাঁ, বাস পার্টি বা গ্রুপ পার্টি যারা আসবে আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে, কারণ অ্যাকচুয়ালি যারা বুকিং করছে তারাই জানে যে আজকে ক তারিখ, তেইশ চব্বিশ তারিখ সামথিং।
হুম হুম হুম, এই হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে প্রায় আমার next month seventy percent full. যারা ফোন করছে আজকের দিনে দাঁড়িয়ে তারাও রুম পাচ্ছে না আমার কাছে।
এত সুন্দর লোকেশনে এত ভালো অফার দিচ্ছ, রুম থাকবে কোথা থেকে? এনিওয়েজ, বুকিং নাম্বারটা একটু বলে দাও, কেউ যদি বুক করতে চায়।
Six two nine zero six four five six two zero এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। বাই এনি চান্স অনেকের বলতে পারে যে দাদা ফোনে পাওয়া যায় না, হ্যাঁ এটা ঠিক কথা, তাদের কথা যুক্তিসঙ্গত।
হুম হুম, হুম হুম হুম
তাদের ফোনে হয়তো আমাদের পায় না কোনো কোনো সময়, কেন পার ডে তিনশো চারশো ফোন হয়তো অ্যাটেন্ড করা আমাদের পক্ষে সম্ভব নয়।
হুম
হোয়াটসঅ্যাপ করো, একদম আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো।
ঠিক আছে। আর ডকুমেন্টস কী কী লাগবে?
আধার কার্ড সবার।
আধার কার্ড। আর কেউ যদি বুকিং করতে চায়, মানে এই নাম্বারে কল করলো, কত পার্সেন্ট বুকিং অ্যামাউন্ট দিতে হয়?
হুম আমার কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, আমার রুম ওয়াইজ হিসাবে পাঁচশো টাকা দিলেই এনাফ, বাকিটা এসে দেবে।
আচ্ছা, এনাফ। আর বাকিটা আপনার? ঠিক আছে। কটা ভিউ রুম আছে আর কটা নন ভিউ রুম আছে?
অ্যাকচুয়ালি থার্ড ফ্লোর থেকে আমার ভিউটা বেশি দেখা যায়, যে কটা এসি রুম প্রত্যেকটাই প্রায় ভিউ রুম।
হুম হ্যাঁ হ্যাঁ
আর ফার্স্ট ফ্লোরেও দেখা যায়, সেকেন্ড ফ্লোরেও দেখা যায়, তুলনামূলক কম, কারণ সামনে গাছপালার ব্যাপারটা আছে তো তুলনামূলক কম, কিন্তু সব জায়গা থেকেই দেখা যায়, কম বেশি প্রত্যেকটা জায়গা থেকেই দেখা যায়।
হুম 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 কম বেশি প্রত্যেকটা রুম থেকেই দেখা যায়। আচ্ছা, আর এই যে আপনার সাতশো টাকা যে থাকা খাওয়া প্যাকেজটা যে চালু করেছো, এটা টু শেয়ারিং তাই তো? টু শেয়ারিং বা থ্রি শেয়ারিং?
এইটা মিনিমাম দুজন, ম্যাক্সিমাম তিনজন।
তাহলে মিনিমাম দুজন, মানে যদি কাপলরা দুজন আসে তাহলে আপনার চোদ্দোশো টাকা চার বেলা খাওয়া থাকা হয়ে যাবে নন এসিতে।
হুম একদম নন এসি রুমে
আর যদি এসি হয় তাহলে কত পড়বে সেটা?
নশো টাকা করে প্রতিজন।
নশো টাকা করে, আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা।
আর ব্রেকফাস্টে কি থাকছে?
ব্রেকফাস্টে পুরি সবজি, বাটার টোস্ট, এগ টোস্ট।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, লাঞ্চে থাকছে ডাল ভাত, ঝুরঝুরে আলু ভাজা, একটা সবজি, কাতলা বা রুইয়ের কালিয়া, চাটনি, পাঁপড়।
হুম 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 হুম
ইভিনিংয়ে থাকছে কোনোদিন কফি সাথে কেক আর চা সাথে বিস্কিট।
বাহ,
আর রাত্রিবেলা হচ্ছে mix fried rice, chilli chicken, আর একদিন হচ্ছে বাসন্তী পোলাও আর মাটন কষা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এই খাওয়া দাওয়ারগুলো কি মানে চেঞ্জ হতে থাকে এভরিডে?
না, অ্যাকচুয়াল চেঞ্জ নয়, আমার হচ্ছে পার ডের খাওয়া পার ডে যায়, আমার ওই অল্টারনেটিভ ডে ওয়াইজ চলে, আমার ওই এক খাবার চলে না যে এইটা বললো সে সেটা বললো, যেটা যেদিন হবে সেটা সেদিন আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো অপশনের কোনো ব্যাপার নেই তাই তো?
না, আমার কাছে অপশানের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, অ্যাকচুয়ালি কেউ বললো যে আমি লুচি সবজি দাদা খাই না, আমাকে একটু বাটার টোস্ট করে দিন, সেটা আলাদা বিষয়।
হুম হুম
বা কেউ বললো দাদা ম্যাগি করে দিন, সেটা আলাদা বিষয়, সেটা রিকোয়েস্ট আমরা করে দিতে পারি।
আর খাওয়া দাওয়া নাকি সবই কিন্তু নাকি আনলিমিটেড আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আনলিমিটেড বলতে ভাত, ডাল, তরকারি বা পোলাও, মিক্সড ফ্রাইড রাইস, এগুলো আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকি যা টিফিন মিফিন বা মাছ মাংস এগুলো limited.
Okay, thank you so much দাদা, thank you, thank you.
Okay, thank you, নমস্কার।
এবার আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি, রুম নম্বর দেখে নিন একশো এক, যেটা আপনাদেরকে বললাম রাউটার রয়েছে, এক্সটেন্ডার কিন্তু প্রত্যেকটা ফ্লোরে পেয়ে যাবেন, আর সিসিটিভি ক্যামেরাও রয়েছে। তো চলুন এবার রুমে ঢোকা যাক। এটা আপনার নন এসি রুম। ঢুকেই দেখুন একটা কিং সাইজের আপনারা বেড পাবেন, এখানে আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। ওপরে রয়েছে আপনার fan, mirror, bed side table, প্রত্যেকটা রুমে আপনারা ইন্টারকম পেয়ে যাবেন, ডাস্টবিন। এই পাশে রয়েছে আপনার সোফা, সেন্টার টেবিল, টিভি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রপ, অ্যাটাচ ব্যালকনিটাও দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার attach balcony. Non A C room থেকে কিন্তু আপনারা কোনো সি ভিউ পাবেন না। আর এর সাথে এই রুমটার সাথে আপনারা কিন্তু অ্যাটাচ একটা বাথরুমও পেয়ে যাবেন। দেখুন রাইট সাইডে রয়েছে আপনার বেসিন, মিরর, শাওয়ার, গিজার, আর এটা হচ্ছে আপনার কোমোড। আপনারা যদি প্যাকেজে নন এসি রুম চান তাহলে পার হেড ট্যারিফ পড়বে সাতশো টাকা। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার দুপুর দেড়টা। লাঞ্চ চলে এসছে। লাঞ্চে কিন্তু ফিশ থালি দিয়েছে। ফিশ থালিতে কী কী রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আপনার বাসমতি চালের ভাত রয়েছে, লেবু লঙ্কা, দু রকমের কিন্তু আপনারা ভাজা পেয়ে যাবেন। আলু ভাজা রয়েছে, তার সাথে রয়েছে আপনার পাঁপড় ভাজা, ডাল, আলু পটলের তরকারি রয়েছে। এটা হচ্ছে আপনার কাতলা মাছ, বেশ বড় সাইজের কিন্তু কাতলা মাছ রয়েছে। আর শেষ পাতে রয়েছে আপনার টমেটোর চাটনি। এবার আপনাদেরকে আরেকটা রুমের ট্যুর দিচ্ছি। রুম নম্বর দেখে নিন একশো তিন। এটা কিন্তু আপনার ডিলাক্স রুম। দেখুন পরপর করে এখানে সব রুমস রয়েছে। সামনেই দেখুন আপনার রাউটার রয়েছে আর সিসিটিভি ক্যামেরা রয়েছে। তো চলুন এবার রুমে প্রবেশ করা যাক। এটা যেহেতু আপনার ডিলাক্স রুম, দেখতে পাচ্ছেন কতটা বড় রুম রয়েছে। একটা কিং সাইজের বেড পাবেন এখানে, কিন্তু অনায়াসে আপনারা তিনজন শুতে পারবেন। আর এই ডিলাক্স রুমের আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে আপনার বেড থেকে শুয়ে শুয়ে বা বসে বসে আপনারা কিন্তু সি ভিউ পেয়ে যাবেন। দেখুন বেডে উঠলাম, এবার আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন সি বিচটা এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। ওপরে রয়েছে আপনার ফ্যান আর এসি, ইন্টারকম প্রত্যেকটা রুমে পেয়ে যাবেন। রাইট সাইডে রয়েছে আপনার সেন্টার টেবিল, একখানা সোফাও রয়েছে। এই পাশে রয়েছে আপনার মিরর, একটা ওয়ার্ড্রোব পাবেন, টিভি রয়েছে, একখানা ডাস্টবিন রয়েছে। আমি আমার লাগেজ এখানে রেখে দিয়েছি। এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। ঢুকেই লেফট সাইডে আপনারা বেসিন পাচ্ছেন, মিরর রয়েছে। এটা হচ্ছে আপনার শাওয়ার, কোমোট আর গিজার প্রত্যেকটা রুমে আমি দেখতে পাচ্ছি। এসি হোক নন এসি হোক, গিজার কিন্তু ওনারা প্রোভাইড করছেন। আর এই রুমের সাথে আপনারা কিন্তু অ্যাটাচ একটা ব্যালকনিও পেয়ে যাবেন, বেশ বড় সাইজের ব্যালকনি আছে। একখানা চেয়ার রয়েছে আর ব্যালকনি থেকে আপনারা কিন্তু সি ভিউ পেয়ে যাবেন। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন সি বিচটা কিন্তু এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স হচ্ছে দেড়শো থেকে দুশো মিটার। আপনারা যদি থাকা খাওয়া প্যাকেজে এই ডিলাক্স রুমটা নিতে চান তাহলে পার হেড ট্যারিফ পড়বে আপনার হাজার টাকা, মানে দুজন থাকলে আপনার দু হাজার টাকায় আপনার কিন্তু চারবেলা খাওয়া এবং এই ডিলাক্স রুমটা কিন্তু পেয়ে যাবেন। আমি এখন হোটেলের ছাদে আছি আর ছাদ থেকে দেখুন সি বিচটা কতটা কাছে রয়েছে। ছাদ থেকে কিন্তু সি বিচটা পরিষ্কার দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। দেখুন কতটা কাছে রয়েছে, পায়ে হেঁটে কিন্তু আপনার দু থেকে তিন মিনিট লাগবে। আর হোটেলের ছাদ থেকে আপনারা কিন্তু বিশ্ব বাংলা গেটটাও দেখতে পাবেন। চলে এলাম আপনার কফি খেতে। আপনারা যদি প্যাকেজে থাকেন তাহলে কিন্তু প্যাকেজে আপনারা কিন্তু কফি পাবেন, তার সাথে ইদার কেক পাবেন বা বিস্কিট পাবেন, যে কোনো একটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অলরাইট, এবার আপনাদেরকে ফুড রিভিউ দিয়ে দিই। কোয়ান্টিটি নিয়ে যদি আমি কথা বলি, এখানে কিন্তু আপনারা সবই আনলিমিটেড খাওয়া দাওয়া পাবেন। আর যদি টেস্টের কথা বলি, একদম হোমলি খাওয়া দাওয়া। আমরা যখন কোথাও ঘুরতে যাই, রিচ খাওয়া দাওয়া হলে কিন্তু পেট খারাপ হয়ে যায়, খুবই সমস্যায় আমাদের পড়তে হয়। বাট এখানে যা খাওয়া দাওয়া রয়েছে একদমই রিচ না আর খুবই টেস্টি। আর রাতে যে আমি বাসন্তী পোলাও আর মাটন খেলাম, উফ, মানে সেটা তো মানে কোনো বিকল্পই হয় না, অসাধারণ। যদি আমাকে রেটিং দিতে হয় খাওয়াতে, কিন্তু আমি টেন আউট অফ টেন দেবো, কোনো কথাই হবে না। এবার আপনাদেরকে গুগল রিভিউটা দেখিয়ে দিই। দেখুন, পাঁচে কিন্তু আপনার চার রেটিং রয়েছে। তার মানে হচ্ছে আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে রুম সার্ভিস, রুম সব কিছুই কিন্তু ওনাদের খুবই ভালো রয়েছে, তাই জন্যই কিন্তু পাঁচে চার রেটিং রয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার রাত দশটা। ডিনার চলে এসছে। ডিনারে দেখুন আজকে কি রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে আর তার সাথে রয়েছে আপনার মাটন কষা। উফ, দেখে জাস্ট লোভ লাগছে না? আপনাদেরকে একটা পিস তুলে দেখাই। দেখুন, এই সাইজের কিন্তু আপনারা দু পিস মাটন কষা পেয়ে যাবেন। আর আপনারা যদি পোলাও আর মাটন না খেতে চান, তাহলে কিন্তু চাইনিজে আজকে রয়েছে আপনার এগ ফ্রাইড রাইস আর তার সাথে রয়েছে আপনার চিলি চিকেন। আর এগুলো কিন্তু আপনারা সাতশো টাকার প্যাকেজে পেয়ে যাবেন। বাসন্তী পোলাও আর মাটনটা খাচ্ছি, অসাধারণ বানিয়েছে। দেখুন, এখানে কিন্তু গ্রিন পিস রয়েছে আর ভরে ভরে কিন্তু আপনার কিশমিশ আর কাজু রয়েছে। দেখুন, আর মাটনটা তো মানে সেরা হয়েছে, মানে এত ভালো লাগছে মাটনটা খেতে, অসাধারণ লাগছে।
অলরাইট, আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একদম নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু চ্যানেলটা গ্রো করবে না। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে ডেফিনেটলি জানাবেন যে ভিডিওটা কীরকম লাগলো। So thank you guys for watching this video. Bye bye.